এদেরকে মানুষ আরে রাস্তা দখল করে
কই পাইছেন?
পানি উঠে যেত। কাজে আমাদের এই যে নালা পরিষ্কার, খাল পরিষ্কার করার কারণে গিয়ে এখানে অনেকাংশে এই সমস্যাগুলো লাঘব হয়েছে। আরও পর্যায়ক্রমে আমাদের কাজ অনেক বাকি আছে, কাজগুলো হয়ে গেলে এলাকাবাসী আরো বেশি উপকৃত হবে। আজকে গণসচেতনতা বৃদ্ধি করার জন্য বলছি, আমরা কোনো ময়লা আবর্জনা ফেলবো না। এখানে যারা বাজার থেকে বের হয়ে বিভিন্ন ধরনের সদা নিয়ে বসেছে, আমি তাদেরকে বলছি বারবার তাদেরকে বাজারে পুনর্বাসন করা হয়েছে, তারপরেও তারা এখানে কেন নিচে চলে এসেছে। আবারও আমরা ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিচ্ছি তাদেরকে সেখান থেকে উঠিয়ে যাতে করে বাজারে তারা বসে।